জানাবো দেশের বাইরের খবর। কিরগিজস্তানে মিশরীয় নাগরিকদের সাথে সংঘর্ষের জেরে বিদেশিদের উপর ভয়াবহ আক্রমণ চালাচ্ছে দেশটির স্থানীয় বাসিন্দারা। এ পর্যন্ত 4 জন বিদেশিকে হত্যা করা হয়েছে। আক্রমণের শিকার হচ্ছেন অসংখ্য বাংলাদেশি, ভারত ও পাকিস্তানি শিক্ষার্থীরা। বিদেশিদের ফ্ল্যাটে ঢুকেও হামলা করছে তারা। কয়েকটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে শিক্ষার্থীদের মারধরও তুলে নিয়ে গেছে স্থানীয়রা। শহর জুড়ে পুলিশ মোতায়েন করা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে। কিরগিজস্তানে বাংলাদেশের দূতাবাস না থাকায় নিরুপায় হয়ে পড়ছে সেখানে বসবাসরত বাংলাদেশি শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও খবর জানাতে কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশি মেডিকেল শিক্ষার্থী সৈয়দ রাকিবুল ইসলাম। রাকিব, চ্যানেল 24 স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। এখন কি অবস্থা সেখানকার আমাদের জানাবেন, আর কি ঘটেছিল?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে বিশকেকে গত 2-3 দিন হলো মিশরীয় লোকদের সাথে আর কি এখানকার স্থানীয় লোকেদের কিছুটা সংঘর্ষ ঘটে। সেই ঘটনার যে কে কেন্দ্র করে গতকাল রাত আনুমানিক 10টার দিকে হচ্ছে এখানে অভিজাত একটা এলাকা, যেখানে বা গুমসুম নামের একটা এলাকায়, ওখানে হচ্ছে পাকিস্তানি এবং ইন্ডিয়ানদের উপরে হামলা চালানো হয় এবং সেখানে বাংলাদেশি অবস্থান করছিল। তো এরই জের ধরে পাশাপাশি প্রায় এদেশের হাজার মানুষ বা 900 থেকে 800 থেকে 900 নয়শাধিক মানুষ এরকম তারা বিভিন্ন ধরনের প্রাইভেট হোস্টেল যেগুলো আছে সেগুলোতে তারা হামলা চালায় এবং এই হামলার সময়কাল ছিল হচ্ছে রাত 1টা বা 1টা 40-এর দিকে। এটা পর্যায়ক্রমে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে এবং এখানকার যারা বিদেশি আছে, যারা বাহির থেকে বিভিন্ন দেশ থেকে, যেমন পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারা এখানে আসছে পড়াশোনা করতেছে, তো তাদের উপরে হচ্ছে এখানকার স্থানীয় লোকেরা যেখানেই তাদের সাথে মুখোমুখি হয়, যেখানেই তাদের দেখা হয় সেখানেই হচ্ছে তাদের সাথে এদের একটা সংঘাত তৈরি হয়। তো একটা বিষয় হচ্ছে যারা প্রাইভেট হোস্টেল যেগুলো ছিল, মেডিকেল প্রাইভেট হোস্টেলগুলোতে তারা রাত একটা আনুমানিক 1টা 40-এর দিকে তারা প্রাচীর দেন, তারপর হচ্ছে গেটগুলো ভেঙে ভেতরে ঢুকে এবং অসংখ্য বাংলাদেশি মেয়ে শিক্ষার্থী, ইন্ডিয়ান এবং পাকিস্তানি মেয়ে শিক্ষার্থীর উপরও তারা হামলা চালায় এবং বাংলাদেশি ছেলে এবং মেয়ে যারা আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান সকল শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায় এবং ততক্ষণে এখানকার সমস্ত পুলিশ বাহিনী অনেক প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী মোতায়েন করা হলেও প্রায় 2-3 ঘন্টা পরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। কিন্তু এর ভেতরেই হচ্ছে যাকে পায় হোস্টেলে ঢুকে একাধারে তারা মারপিট করতে থাকে। তো বিষয়টা হচ্ছে এবং প্রচুর পরিমাণে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে প্রায় সকাল পর্যন্ত। আর সকাল 8টার দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় এবং যথেষ্ট পুলিশ মোতায়েন ছিল, কিন্তু আমরা এই বিষয়ে তেমন সহযোগিতা তেমন কিছুই পাচ্ছি না। কারণ হচ্ছে কি, আমরা যে বাইরে আসছি, এখানে আমরা পড়াশোনা করতেছি, আমরা কিভাবে আমাদের নিরাপত্তাটুকু ধরে রাখবো বা কিভাবে নিরাপত্তাটুকু পাবো সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন একটা থেকেই যায়। যেহেতু আমরা বাংলাদেশ থেকে একটা বাইরের দেশে এসেছি, সেখানে আমরা পড়াশোনা করছি দীর্ঘদিন ধরে। তো দেখা যাচ্ছে যে এখানে যারা পাকিস্তানি আছেন বা ইন্ডিয়ান আছেন, তাদের এম্বাসি এখানে এম্বাসি থাকার কারণে তারা হচ্ছে এখানে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তারা ফেস করতে পারতেছে এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে তারা সমাধানের জন্য সেখানে গিয়ে কথা বলতে পারতেছে। কিন্তু আমরা যারা বাংলাদেশি, আমাদের হচ্ছে উজবেকিস্তানে হচ্ছে আমাদের বাংলাদেশি অ্যাম্বাসিডর, যার কারণে হচ্ছে আমরা এখানে আমাদের কোনো ধরনের কোনো সমস্যা বা আমাদের অভিভাবক বা এরকম আমাদের যে সাপোর্ট দিবে বা আমরা যাদের ছায়াতলে থাকবো এরকম কেউ আমাদের এখানে নেই। তো সুতরাং হচ্ছে আমরা সহজে কোনো সমাধান পাচ্ছি না এবং হচ্ছে আমাদের যত ধরনের যে কোনো প্রবলেম ফেস করতে হলে আমাদের।
রাকিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন বাংলাদেশি মেডিকেল শিক্ষার্থী সৈয়দ রাকিবুল হাসান।